নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেল আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, ধেয়ে আসছে ঘূর্ণিঝড়, 130 কিলোমিটার গতিবেগে আছড়ে পড়তে পারে। কোন এলাকা দিয়ে যাবে ঘূর্ণিঝড় রেমাল? তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারে জানাবো। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুর চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, শক্তি বাড়িয়ে ইতিমধ্যে গভীর নিম্নচাপ থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে ঘূর্ণিঝড় রেমাল। আবহাওয়া দপ্তরের তরফ থেকে সতর্ক জারি করে বলা হয়েছে যে রেমালের সর্বোচ্চ গতিবেগ হতে পারে 130 কিলোমিটার। এর ফলে দীঘাসহ পশ্চিমবঙ্গের বিভিন্ন উপকূলবর্তী এলাকায় সমুদ্রের বাঁধ ভাঙার আশঙ্কা রয়েছে। তবে সবচেয়ে বেশি ক্ষতির আশঙ্কা রয়েছে দক্ষিণ 24 পরগনার উপকূল এলাকায়। আবহাওয়া দপ্তরের সূত্র জানানো হয়েছে যে রবিবার 26শে মে মাঝরাতে সাগর আইল্যান্ড থেকে বাংলাদেশের খেপুপাড়া ও সাগর দ্বীপের মাঝে আছড়ে পড়বে ঘূর্ণিঝড় রেমাল। এই ঘূর্ণিঝড়ের ফলে দুর্যোগের আশঙ্কা সুন্দরবনের উপকূলবর্তী এলাকাগুলিতে। এরই মধ্যে দক্ষিণ 24 পরগনা জেলায় ক্ষতির আশঙ্কা সবথেকে বেশি। 100 থেকে 120 কিলোমিটার গতিবেগে ঝড় এবং প্রবল বৃষ্টির আশঙ্কা রয়েছে সেখানে। জলোচ্ছ্বাসের ফলে সমুদ্রের জল উপচে পড়ে বাঁধ ভেঙে যাওয়ার আশঙ্কাও রয়েছে। উপকূলবর্তী এলাকায় আছড়ে পড়ার সময় এর সর্বোচ্চ গতিবেগ হতে পারে 130 কিলোমিটার প্রতি ঘন্টা। শক্তিশালী এই ঘূর্ণিঝড়ের জেরে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণ 24 পরগনা জেলার। বর্তমানে গভীর নিম্নচাপ রূপ নিয়ে এটি মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করছে। আজকের মধ্যে এই ঘূর্ণিঝড়টি অতি গভীর নিম্নচাপে পরিণত হবে। প্রাথমিকভাবে এটি উত্তর এবং উত্তর পূর্ব দিকে অগ্রসর হচ্ছে। শনিবার সকালে ঘূর্ণিঝড়ের পরিণত হবে পূর্ব মধ্য বঙ্গোপসাগরে। এরপর সোজা উত্তর দিকে থাকবে এর অভিমুখ। রবিবার শক্তিশালী ঘূর্ণিঝড় হিসাবে প্রতি ঘন্টায় 120 থেকে 130 কিলোমিটার গতিবেগে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে এর। আলিপুর আবহাওয়া দপ্তরে ডিডিজিএম সোমনাথ দত্ত জানান যে বাংলাদেশের খেপুপাড়া থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা সাগর আইল্যান্ডের মাঝেই রেমাল আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। সুন্দরবন এলাকাতেও এই ঘূর্ণিঝড় আছড়ে পড়তে পারে রবিবারে মাঝরাতে। ঘূর্ণিঝড় রেমালের জেরে শনিবার থেকে শুরু হবে বৃষ্টি। দক্ষিণবঙ্গে গুরুত্বপূর্ণ দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে রবি এবং সোমবার। শনিবার পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এই তিন জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। রবিবার প্রবল বৃষ্টির আশঙ্কা রয়েছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলাতেও। 200 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দু এক জায়গায়। কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া ও পূর্ব মেদিনীপুর 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা। 100 মিলিমিটার বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব বর্ধমানে। সোমবার 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে কলকাতা এবং দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলায়। 100 কিলোমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে পূর্ব এবং পশ্চিম বর্ধমান, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এবং বীরভূম জেলায়। তবে দক্ষিণ 24 পরগনায় দুর্যোগ সবথেকে বেশি বাড়তে পারে। ঝোড়ো হাওয়ার সঙ্গে বইবে প্রবল বৃষ্টিও। দক্ষিণ 24 পরগনা জেলা থেকে 100 থেকে 120 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তর 24 পরগনা জেলাতে 100 থেকে 110 কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া বইতে পারে। আর কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, নদিয়াতে 80 থেকে 100 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন। তো এটাই ছিল ছোট্ট একটা আপডেট। ভিডিওটা ভালো লাগে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখা হবে, ততক্ষণ বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।